আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে যে আমি কী রান্না করছি সেটা নিজেও আমি বলতে পারছি না, এটা যে কী নাম দেব এটা বলতে পারছি না। তবে আজকে কোনো মতো রান্না করতে ইচ্ছা করছে না, প্রচণ্ড বাইরে গরম পড়েছে। আর প্রত্যেক দিন মাছ মাংস রান্না করতে করতে বা খেতে খেতে টায়ার্ড লাগছে, আজকে কিছু ইচ্ছে করছে না। তাই আজকে ভাবলাম যে একটু অন্য কিছু করি। তো এখানে দেখুন আমি এটা চাল নিয়েছি, আতপ চাল, আতপ চাল হাফ কাপ, আর হাফ মানে হাফ কাপের মতো নিয়েছি মসুর ডাল আর মুগ ডাল, দুটো মিক্সড করে হাফ কাপ হয়েছে এই এক কাপ। আর এখানে বড় বড় করে একটু সবজি কেটেছি, আলু, পেঁপে, মিষ্টি কুমড়া আর লাউ, এই কয়টা মানে সবজি ছিল। আর এর ভিতরে জাস্ট একটু এই যে হাতে করে হাফ চামচের মতো একটু আদা দিয়ে দিলাম, আদা আদা বাটা। হ্যাঁ, জাস্ট আর কিছুই দেবো না। আর একটু পরিমাণ মতো এখন লবণ দিয়ে দেবো। তো আমি কিন্তু এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, এটার ভিতরে আর কিছুই যাবে না। এটা কিন্তু এক কথায় বলা কি কী যায় জানেন, যদি হলুদ দিয়ে দিতাম তাহলে হয়তো খিচুড়ি হয়ে যেত। আর এই গরমের মধ্যে যদি আমি কালারটা মানে হলুদ দিয়ে দিতাম তাহলে হলুদ মানে খিচুড়ি, আর খিচুড়ি হয়ে গেলে তখন সবাই মানে একটু চিল্লাচিল্লি করে উঠতো, এই গরমের মধ্যে খিচুড়ি খাবো, এটা কেমন কথা। হ্যাঁ, তো এটা কিন্তু সবাই বলতো। তো একটু টেকনিক করে আর কি খিচুড়ি বানালাম না, কিন্তু মানে সবজি খিচুড়ি স্টাইলে হচ্ছে, কিন্তু এটা আমি নামই দিয়ে দিলাম মানে নরম সবজি ভাত। হ্যাঁ, তো যাই হোক আমি এখানে পরিমাণ মতো কিন্তু এখন লবণ দিয়ে দিয়েছি। আর এখন ঢাকনাটা বাস্ট আমি এখন এই যে ঢাকনাটা লাগিয়ে দেব। ও আচ্ছা, ঢাকনা লাগানোর আগে আমি একটা কাজ করি, এর ভিতরে আমি চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিই, মানে আমাদের যার ইচ্ছে হবে আমরা একটু কাঁচামরিচ ডলে নেব। তো এখানে কিন্তু আমি এই যে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আমাদের যার মন চাইবে আমরা একটু এর ভিতরে ডলে নিয়ে খাবো। আর এটা হবে কি, কাঁচামরিচটা আস্ত দিলাম এই জন্য যে একটু ফ্লেভারটা ছড়াবে, ব্যাস। এই ঝাল হবে না, জাস্ট একটু ফ্লেভারটা হবে। হ্যাঁ, তো এই যে এখন কিন্তু আমি প্রেশার কুকারে ঢাকনাটা আটকে দিলাম, দিয়ে আমি এখন ইন্ডাকশনে দিয়ে বসিয়ে দেবো।
তো এই যে আমি কিন্তু বসিয়ে দিয়েছি, আর কিছুই করার নেই, জাস্ট দুটো সিটি উঠলেই আমি অফ করে দেব। হ্যাঁ, আজকে আসলে ইচ্ছে করছে না, না ভর্তা করতে ইচ্ছে করছে আর না কোনো মানে তরকারি রান্না করতে ইচ্ছে করছে। বাচ্চাদের অনলাইন ক্লাস শেষ হয়ে এখন মানে চট করে একটু মানে উঠিয়ে দিলাম। এখন একটা বাজে, আজান দিয়ে দিয়েছে, জাস্ট এখন গোসল করে নামাজ কালাম পড়ে প্রেশার কুকারের ঢাকনাটা খুলে একটু ঘি দিয়ে, আর এই যে এখানে ডিম সিদ্ধ করে রেখেছি, ব্যাস ডিম সিদ্ধ, ঘি আর এই ভাত, হ্যাঁ ফেনা ভাত হোক যাও ভাত হোক, নট খিচুড়ি। তো এভাবেই আজকে খেয়ে নেব। আর এটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার জন্য মানে আমার মতো যারা একটু এই মানে চুরি করে রান্না করতে চান, যারা একটু পরিবারকে একটু বলতে চান যে প্রতিদিন আসলে মাছ মাংস খাওয়া যাবে না, একটু আমরা ইউনিক খাবার খাই হালকা পাতলা, হ্যাঁ রান্নার ভয়ে, তারা কিন্তু আমার মতো এরকম করতে পারেন। হ্যাঁ, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।